আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো, অথবা 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা করো। ভূমিকা। 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে ইউনেস্কো স্বীকৃতি দেয়। ভাষার জন্য বিশেষ কোনো জাতি এত ত্যাগ স্বীকার করেনি, তাই ইউনেস্কো ভাষা আন্দোলনের স্বীকৃতি স্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা দেন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য রফিক, শফিক, বরকত, সালাম জীবন দেন। মুহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দু ভাষা ঘোষণা করেন। তারা পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুর পাশাপাশি বাংলার স্বীকৃতি চান, কিন্তু পাকিস্তানের শাসক গোষ্ঠী তা প্রত্যাহার করেন। ফলে বাঙালিরা কঠোর আন্দোলন গড়ে তোলেন। কঠোর আন্দোলনে পাকিস্তান সরকার বাংলাকে মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়। 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য। বাঙালি জাতীয়তাবাদ সৃষ্টির মূলে ভাষা আন্দোলনের বিরাট ভূমিকা রয়েছে। এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের সর্বপ্রথম পশ্চিম পাকিস্তানি শাসক ও শোষক এবং তাদের দোসরদের বিরুদ্ধে বাঙালি মনের বিদ্রোহ প্রকাশ পায়। নিম্নে 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করা হলো। ১ নম্বর হচ্ছে সংঘবদ্ধ বাঙালি জাতি। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতি সর্বপ্রথম সংঘবদ্ধ হয়। দলবদ্ধভাবে কোনো কাজ করার প্রেরণা এই আন্দোলন থেকে পেয়ে থাকে। পাকিস্তানের শাসক গোষ্ঠীদের শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বাঙালিরা ঐক্যবদ্ধ হওয়ার প্রবণতা পায়। বাঙালিরা কোনো অন্যায় ও শোষণ আর মেনে নেয়নি। সব অন্যায় ও শোষণের বিরুদ্ধে একত্রিত হয়ে কঠোর আন্দোলন গড়ে তোলেন, যার প্রমাণ 1971 সালের মুক্তিযুদ্ধ। ২ নম্বর হচ্ছে অধিকার সচেতন। ভাষা আন্দোলনকে কেন্দ্র করেই পূর্ব বাংলার জনগণ সর্বপ্রথম অধিকার সচেতন হয়ে ওঠে। পূর্ব পাকিস্তানিরা যে পশ্চিম পাকিস্তানিদের চেয়ে স্বতন্ত্র এবং তাদের দাবি যে স্বতন্ত্র খাতে প্রবাহিত হতে পারে, এই শিক্ষা ভাষা আন্দোলন থেকে আহরিত হয়।
বাংলার নাগরিক হিসেবে তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়। এদেশের সম্পদ ও সামাজিক কাঠামো ভোগ করার অধিকার বাঙালিদের, তা বাঙালিরা ভাষা আন্দোলন থেকে শিক্ষা পেয়ে থাকে। ভাষা আন্দোলন বাঙালিদের সচেতন জাতিতে পরিণত করে। 3 নম্বর হচ্ছে সংগ্রামী করে তোলে। ভাষা আন্দোলনের পূর্ব বাংলার জনগণকে সর্বপ্রথম সংগ্রামের অগ্নিমন্ত্রে দীক্ষিত করে। সংগ্রাম ব্যতীত কোনো দাবি আদায় যে সম্ভব নয় এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বাঙালিদের সংগ্রামী জাতিতে পরিণত করে ভাষা আন্দোলন। বাঙালি জাতি আর কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। ভাষা আন্দোলন বাঙালিদের বীরের জাতিতে পরিণত করে। বাঙালিদের ভীরু মনোবলকে সংগ্রামী ও শক্তিশালী করে তোলে ভাষা আন্দোলন। এছাড়া বাঙালি জাতি একত্রিত হয়ে বীরের জাতিতে পরিণত হয়। 4 নম্বর হচ্ছে আন্দোলনের প্রেরণা ও সাহস যোগায়। ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। এই আন্দোলন বাঙালি জাতিকে সাহসী জাতিতে পরিণত করে। বাঙালি জাতিকে বীরে জাতি হিসেবে বিশ্ব দরবারে পরিচিত করে তোলে। ভাষা আন্দোলনের অন্যতম তাৎপর্য হল পরবর্তী আন্দোলনের প্রেরণা প্রদান। পরবর্তীতে যত আন্দোলন হয়েছিল তা ভাষা আন্দোলনকে প্রেরণা হিসেবে নিয়েছিল। ভাষা আন্দোলনের সফলতা বাঙালিদের মনে পরবর্তী আন্দোলন করার সাহস যোগায়। অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস বাঙালিরা ভাষা আন্দোলন থেকে পেয়েছিল। 1969 সালের গণ অভ্যুত্থান ও 1971 সালের মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলনের ফল। ভাষা আন্দোলনকে বাঙালির সকল আন্দোলনের জনক বলা হয়। 5 নম্বর হচ্ছে মাতৃভাষায় মনোভাব প্রকাশ। ভাষা আন্দোলনের ফলে বাঙালির মাতৃভাষা হিসেবে বাংলা স্বীকৃতি পায়। ফলে বাংলা ভাষায় কথা বলার আর কোনো বাধা রইল না। বাঙালিরা আপন মনে মাতৃভাষায় কথা বলতে পারে। ভাষা আন্দোলনের মাধ্যমে বিশ্বে বাংলা ভাষা পরিচিত লাভ করে। এছাড়া বাঙালিদের মধ্যে বাংলা ভাষার গুরুত্ব ও মর্যাদা বহুগুণ বৃদ্ধি পায়। সব মানুষের মুখের ভাষা হিসেবে বাংলা ভাষা গৃহীত হয়। বাঙালিরা প্রাণ খোলা বাংলার বাতাসে বাংলা ভাষায় মনের ভাব প্রকাশ করে। 6 নম্বর হচ্ছে শাসক চক্রের ষড়যন্ত্র ব্যর্থ। পাকিস্তানের শাসক গোষ্ঠী বাঙালিদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের জাল বুনেছিল ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা শাসক গোষ্ঠীর ষড়যন্ত্রের জাল ভেঙে ফেলেছিল। পাকিস্তানিরা বাঙালি জাতিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল, বাঙালিদের দাসে পরিণত করতে চেয়েছিল। কিন্তু বাঙালি যে বীরের জাতি তা কঠোর আন্দোলনের মাধ্যমে উচিত শিক্ষা দিয়েছিল। এই আন্দোলনের মাধ্যমে তাদের ষড়যন্ত্র প্রতিহত হয়। পাকিস্তানি শাসকদের উচিত শিক্ষা দিয়েছেন। পাকিস্তানি শাসক গোষ্ঠীর অন্যায়, অত্যাচার ও উৎপীড়নের বিরুদ্ধে বাঙালিরা প্রতিবাদ করেছিলেন। 7 নম্বর হচ্ছে পারস্পরিক সম্প্রীতি। ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালিদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি গড়ে ওঠে। বাংলার মুসলমান ও হিন্দুর এক জাতিতে পরিণত হয়েছিল। একে অন্যের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়েছিল। পরস্পরের হাত ধরে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। হিন্দু ও মুসলমানদের মধ্যে বিদ্যমান ভেদাভেদ এই আন্দোলনের মাধ্যমে শিথিল হয়েছিল। মুসলমানরা হিন্দুদের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে হিন্দু ও মুসলমানরা পরস্পরের সান্নিধ্যে এসেছিলেন। তাদের মধ্যে প্রেম ভালোবাসার বন্ধন গড়ে উঠেছিল। হিন্দু হোক ও মুসলমান হোক, সবাই বাঙালি জাতিতে পরিণত হয়েছিল। সশস্ত্র সংগ্রামের প্রেরণা। 8 নম্বর হচ্ছে সশস্ত্র সংগ্রামের প্রেরণা। ভাষা আন্দোলন বাঙালিদের সশস্ত্র সংগ্রামের প্রেরণা দিয়েছিলেন। ভাষা আন্দোলনের শিক্ষা বাঙালি জাতিকে সশস্ত্র সংগ্রামের লিপ্ত হওয়ার প্রেরণা দেন। অন্যায়, অত্যাচার ও শোষণের বিরুদ্ধে বাঙালিরা অস্ত্র ধরার সাহস পেয়েছিলেন। বাঙালি জাতি পাকিস্তানের অত্যাচারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে পরিণত হয়েছিল 1971 সালের মুক্তিযুদ্ধে। ভাষা আন্দোলন বাঙালিদের সাহসী জাতিতে পরিণত করে। 9 নম্বর হচ্ছে বাঙালি জাতীয়তাবোধের উন্মেষ। ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবোধের উন্মেষ ঘটায়। বাঙালি জাতি একটি পৃথক জাতি হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করে। অধিকার বঞ্চিত বাঙালি জাতি অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হয়। এই আন্দোলনের মাধ্যমে পূর্ব বাংলায় বিভিন্ন শ্রেণীর জনসাধারণ, কৃষক, শ্রমিক, ছাত্র জনতার বুদ্ধিজীবী এক পংক্তিতে দণ্ডায়মান হয়। এই আন্দোলনের মাধ্যমে পূর্ব বাংলায় ভাষাভিত্তিক জাতীয়তাবাদের জন্ম হয়। এই জাতীয়তাবাদই বহু চড়াই উতরাই অতিক্রম করে ৭১-এর রক্তঝরা দিনগুলোতে পূর্ণাঙ্গ জাতীয়তাবাদে রূপ লাভ করে।
10 নম্বর হচ্ছে মুসলিম লীগের পরাজয়। ভাষা আন্দোলনের ফলে মুসলিম লীগের শোচনীয় পরাজয় হয়। পূর্ব বাংলার জনগণ বাংলা ভাষার প্রতি যে সমর্থন দেয় তার বহিঃপ্রকাশ ঘটে 1954 সালের পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের নিকট মুসলিম লীগের শোচনীয় পরাজয় হয়। এই জয় বাংলা ভাষার জয় ও বাঙালি জাতির জয়। বাঙালি জাতি তাদের ন্যায্য অধিকার রক্ষার জন্য যুক্তফ্রন্টকে জয়ী করেন। 11 নম্বর হচ্ছে মধ্যবিত্ত বাঙালির ক্ষমতা বৃদ্ধি। ভাষা আন্দোলন পূর্ব বাংলার মধ্যবিত্ত শ্রেণীর ক্ষমতা বৃদ্ধি পায়। ভাষা আন্দোলনের পূর্বে এই অঞ্চলের রাজনীতি কার্যকলাপ উচ্চবিত্ত বাঙালি দ্বারা পরিচালিত হতো। ভাষা আন্দোলন পূর্ব বাংলার মধ্যবিত্ত বাঙালি সমাজকে সমাজে মাথা উঁচু করে বাঁচতে অনুপ্রেরণা দেয়। ভাষা আন্দোলনের পর এদেশের রাজনীতিক মধ্যবিত্ত শ্রেণীরা অংশগ্রহণের সুযোগ পান। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের অনুপ্রেরণা। 12 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের অনুপ্রেরণা। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি শাসক গোষ্ঠী নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়েন। বাঙালিরা চুপ করে বসে থাকেনি। ভাষা আন্দোলনের সফলতার অনুপ্রেরণা নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। 30 লাখ তাজা ঘ্রাণের বিনিময়ে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করে। বাংলাদেশ নামে একটি স্বতন্ত্র দেশের জন্ম লাভ করে। ভাষা আন্দোলনের ফলে এ ধরনের বিজয় সম্ভব হয়েছিল। উপসংহার। পরিশেষে বলা যায় যে বাঙালি বীরের জাতি সংগ্রাম ও আন্দোলনের মধ্য দিয়ে মাতৃভাষা হিসেবে বাংলার স্বীকৃতি লাভ করেন। ভাষা আন্দোলনের চেতনা ক্রমান্বয়ে পাকিস্তানি জাতীয়তাবাদের ভিত্তিকে দুর্বল করে দিয়ে বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটায়। ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালিরা সাহসী জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। বাঙালি জাতির মধ্যে গণতন্ত্রের উদ্ভব ঘটে। বাঙালিরা রাজনৈতিকভাবে সচেতন হয়ে ওঠে। ভাষা আন্দোলনের পরবর্তী আন্দোলনে প্রেরণা গিয়েছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম।